কঙ্ক ব্যাধের পুত্র সে অনার্য নিকোষ পাথরের মতো কালো সুঠাম তার দেহ বেতের মতো রিজু অথচ সাবলীল নিটল অথচ ক্ষীণ কৃষ্ণস্বরের মতো দুটো চোখ মাথার ঝামর কেশ পুষ্পিত লতা দিয়ে পিছনে বাঁধা হাতে ধনুস্বর কঙ্কের বয়স ১৩ বৎসর উজ্জয়িনী থেকে পনেরো দিনের পথ দূরে অবন্তী রাজ্যের সীমানার বাইরে একটি ছোট্ট গ্রামে সে থাকে গ্রামে সকল জাতির লোকই বাস করে ব্রাহ্মণ ক্ষত্রিয় জালিক নিষাদ অধিকাংশই কৃষিজীবী এই গ্রামের এক কিনারায় বৃদ্ধ সমীবৃক্ষ যেখানে গ্রামের সীমা নির্দেশ করেছে সেইখানে কঙ্কের ঘর তার কেউ নেই বাপ ছিল সেও সম্প্রতি স্বীকার করতে গিয়ে চিতাবাঘের আক্রমণে প্রাণ হারিয়েছে কঙ্ক একা বনে ফাঁদ পেতে সে ময়ূর বনকপত শশক ধরে আনে কখনো বা হরিণ মেরে এনে বিক্রি করে এই তার জীবিকা বন জঙ্গল ছাড়া পৃথিবীতে একজনকে কঙ্ক ভালোবাসে সে খচ্চি ও বসুদত্তের মেয়ে রডটা রডটা কঙ্কের চেয়ে দুই তিন বছরের বড় কিন্তু দুইজনের মধ্যে ভারী ভাব রট্টারও ভাই বোন কেউ নেই তাই সে কঙ্ককে ছোটো ভাইয়ের মতো ভালোবাসে সূক্ষ্ম সুতো দিয়ে তার পাখি ধরবার ভাত তৈরি করে দেয় নিজের চুল বিনিয়ে কঙ্কের ধনুকের ছিলা প্রস্তুত করে কঙ্কও বন থেকে হরিণ শিশু ধরে এনে রডটাকে দেয় কত রকমের পাখি নিয়ে আসে বনের মধ্যে যা কিছু বিচিত্র বা নতুন পায় তাই রটটার জন্য সংগ্রহ করে আনে কখনও গাছের ছায়ায় ঘাসের উপর শুয়ে বনের দিকে চেয়ে চেয়ে কঙ্ক বলে রট্টা তোর যখন রাজার ছেলের সঙ্গে বিয়ে হবে তুই তখন নগরে গিয়ে রাজপ্রাসাদে থাকবি তখন আমি কি করব? রট্টা মনে মনে জানে সে গরিবের মেয়ে রাজপুত্রের সঙ্গে তার বিয়ে হতে পারে না তবু বলে তুইও আমার সঙ্গে থাকবি এখানে আমরা যেমন আছি রাজপ্রাসাদেও তেমনই থাকবো পারবি না কঙ্ক চুপ করে থাকে জবাব দিতে পারে না তার মনটা উদাস হয়ে যায় এমনিভাবে দিন কাটে একদিন তখন শরৎকাল কঙ্ক পাঁচ দিন পরে বন থেকে গ্রামে ফিরে আসে এবার সে কিছু শিকার করে আনতে পারেনি কেবল তার বাঁ হাতের কবজির ওপর একটি অপরূপ পাখি পাখির পালকের রং দুধের মতো সাদা বাঁকা ঠোঁট পাকা লঙ্কার মতো লাল মাথায় সবুজ রঙের ঝুঁটি পাখির পায়ের সঙ্গে কঙ্কের আঙুল সুতো দিয়ে বাঁধা সে মাঝে মাঝে উড়ে পালাবার চেষ্টা করছে আবার বাধা পেয়ে কঙ্কের মণিবন্ধের ওপর এসে বসছে কঙ্ক নিজের গৃহে গেল না একেবারে বসুদত্তের দ্বারে উপস্থিত হলো দেখল প্রৌঢ় বসুদত্ত দ্বারের সম্মুখে বসে শূন্য দৃষ্টিতে দূরের পানে তাকিয়ে আছেন জিজ্ঞাসা করলো রটটা কোথায় বসুদত্ত দৃষ্টিহীন চক্ষু ফিরিয়ে কঙ্কের দিকে চাইলেন তারপর বললেন রডটা নেই রডটা নেই কঙ্কের হাত থেকে ধনুস্বর পড়ে গেল কোথায় গিয়েছে বসুদত্তের মুখ দিয়ে কথা বার হল না যে পথটি বনের ভিতর দিয়ে উজ্জয়িনীর দিকে গিয়েছে তিনি নীরবে অঙ্গুলি তুলে সেই পথ দেখিয়ে দিলেন কঙ্ক কিছু বুঝতে পারল না ওপর তো উজ্জয়নি গিয়েছে বসুদত্তের নিষ্প্রভ চক্ষু সহসা জ্বলে উঠল বললেন হ্যাঁ রডটাও উজ্জয়নে গিয়েছে উজ্জয়নি রাজকুমার তাকে হরণ করে নিয়ে গেছে আমি অক্ষম তাকে ধরে রাখতে পারলাম না কিছুক্ষণ নীরব থেকে তিনি কঙ্কের দিকে ফিরে বললেন কঙ্ক তুই রডটাকে ভালোবাসিস কঙ্ক ঘাড় নাড়ল বসুদত্ত বললেন তবে তুই এই প্রতিশোধ নে আমি বৃদ্ধ আমার বাহুতে শক্তি নেই আমি পারব না তুই তীর ছুঁড়তে পারিস কঙ্ক মাটি থেকে ধনুস্বর তুলে নিল সম্মুখে একটু উঁচু আমলোকে গাছে ফল ফলেছিল কঙ্ক লক্ষ্য স্থির করে তীর ছুড়ল তীর বিদ্ধ ফল বসুদত্তের পায়ের কাছে পড়ল বসুদত্ত উঠে দাঁড়িয়ে ভীষণ স্বরে বললেন কঙ্ক তুই পারবি ভিতরে আয় সব কথা বলি গৃহের ভিতরে গিয়ে কঙ্ককে সম্মুখে বসিয়ে বসুদত্ত বলতে লাগলেন চার দিন আগে সন্ধ্যার সময় এক ক্ষত্রিয় যুবক ঘোড়ায় চড়ে আমার দাঁড়ে এসে দাঁড়ালো তার সুন্দর চেহারা কিন্তু বেশভূষা সাধারণ লোকের মতো জিজ্ঞাসা করলাম কি চাও সে বললে আজ রাত্রির জন্য অতিথি হতে চাই আমি তাকে ঘোড়া থেকে নামতে বললাম সে ঘোড়া থেকে নামলো রডটা এসে তার ঘোড়া নিয়ে গেল অতিথির সেবা করা মেয়েদের কাজ রডটা যথারীতি অতিথির সেবা করলেন রাত্রে আহরাদের পর আমি অতিথির পরিচয় জিজ্ঞাসা করলাম সে বললে আমি ক্ষত্রিয় দেশভ্রমণে বেরিয়েছি এর বেশি কোনো পরিচয় নেই তোমার দেশ কোথায় সে বললে উজ্জয়িনী আমি বললাম উজ্জয়িনী রাজা মহাপাষণ্ড অতিথি চমকে উঠে বললে আপনি জানেন না তিনি মহাধার্মিক আমি বললাম তিনি আমাকে বিনা দোষে রাজ্য থেকে নির্বাসিত করেছিলেন সে আজ বিশ বছর আগেকার কথা তারই ফলে আমি আজ দরিদ্র কৃষিজীবী অতিথি আর কোনো কথা বললে না পরদিন সকালে তার বিদায় হবার কথা কিন্তু সে বিদায় হলো না আমিও অতিথিকে তাড়িয়ে দিতে পারলাম না দুপুরবেলা মাঠ থেকে ফিরে এসে দেখলাম তার ঘোড়া দাঁড়ের সামনে বাঁধা রয়েছে বাড়িতে প্রবেশ করতেই সে এসে বললে আমি আপনার মেয়ের অট্টাকে বিয়ে করতে চাই আপনি তাকে আমার হাতে দান করুন আমি বললাম আমি তোমার হাতে রটটাকে দেব না সে বললে কেন আমি ক্ষত্রিয় আমি নিতান্ত দরিদ্র নই আমি বললাম তুমি যদি উজ্জয়িনীর মহারাজাও হও তবু তোমার হাতে মেয়ে দেব না সে মৃদু হেসে বললে আর যদি উজ্জয়িনীর রাজকুমার হই তবুও না তবে শুনুন আমি উজ্জয়িনী রাজপুত্র মহারাজ আমার হাতে রাজ্যভার দিয়ে বানপ্রস্থ অবলম্বন করতে চান তাই রাজদণ্ড গ্রহণ করবার আগে আমি দেশভ্রমণ করে বেড়াচ্ছি আমি রথটাকে আমার মহিষী করতে চাই নত যেন হয়ে আপনার অনুমতি চাইছি রটটা অদূরে হেঁট মুখে দাঁড়িয়েছিল আমি তাকে সেখান থেকে চলে যেতে বললাম সে আস্তে আস্তে বাইরে গিয়ে দাঁড়ালো তখন আমি বললাম তুমি এখনই আমার গৃহ থেকে দূর হও তুমি আতিথ্যের অবমাননা করেছ আমি রডটাকে সহস্তে হত্যা করব। তবু তোমার হাতে দেব না সে উঠে দাঁড়ালো বেশ তবে আমি নিজেই তাকে গ্রহণ করলাম এই বলে দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে গেল আমি বাইরে এসে দেখলাম রডটাকে ঘোড়ার পিঠে তুলে নিয়ে সে নক্ষত্র বেগে ঘোড়া ছুটিয়ে দিয়েছে তীরধনুক আনতে আবার ঘরের মধ্যে ছুটে এলাম ফিরে গিয়ে দেখি রডটাকে নিয়ে সে বনের পথে অদৃশ্য হয়ে গেছে বসুদত্ত বললেন কঙ্ক আমি বৃদ্ধ আমার পেশিতে শক্তি নেই চোখের দৃষ্টি ক্ষীণ তুই যদি রডটাকে ভালোবাসিস তবে এর প্রতিশোধ নে কঙ্কু মুখ তুলল বললে কি করতে হবে বসুদত্ত নিজের তৃণীর থেকে দুটি তীর বার করে কঙ্ককে দিলেন বললেন তুই উজ্জয়িনী যা যে রডটাকে হরণ করে নিয়ে গেছে একটি তিল তার জন্যে আর আর অন্যটি রডটার জন্য বলে বসুদত্ত অন্যদিকে মুখ ফেরালেন কঙ্ক সবিস্ময়ে জিজ্ঞাসা করল রডটাকে ফিরিয়ে আনব না না সে দোহিনী তাকে ফিরিয়ে আনিস না বলে বসুদত্ত দ্রুত পদে সে স্থান থেকে চলে গেলেন এক হাতে পাখি অন্য হাতে ধনুস্বর কঙ্ক একদিন সকালবেলা উজ্জয়িনীতে উপস্থিত হল পাখিটি এই একপক্ষ সময়ের মধ্যে বেশ পোষ মেনেছে এখন আর তাকে বেঁধে রাখতে হয় না সে আপনি এসে কঙ্কের কাঁধে বসে কঙ্ক তাকে বলি শিখিয়েছে সে কেবল বলে রট্টা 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 এই কয়দিন বনের ভিতর দিয়ে আস্তে আস্তে কঙ্ক কেবল রডটার কথাই ভেবেছে রটটাকে যে হরণ করে নিয়ে গেছে তাকে বধ করতে হবে সে বিষয়ে সন্দেহ নেই কিন্তু রটটাকেও মেরে ফেলতে হবে এমন আদেশ বসুদত্ত কেন দিলেন অনেক ভেবে কঙ্ক স্থির করলো যে রটটাকে মারবার প্রয়োজন নেই বসুদত্ত বলেছেন রটটাকে ফিরিয়ে আনিস না বেশ তাই হবে রডটার হরণকারীকে বধ করে সে রডটাকে নিয়ে বনে ফিরে যাবে দুজনে বনের মধ্যে থাকবে একসঙ্গে শিকার করবে আর গ্রামে ফিরবে না তাহলেই তো বসুদত্তের আদেশ রক্ষা করা হবে কঙ্ক বনের প্রাণী কখনো নগর দেখেনি উজ্জয়িনীর মতো জনাকীর্ণ নগরে এসে সে যেন দিশেহারা হয়ে গেল চারিদিকে বড় বড় অট্টালিকা কারুকার্যমণ্ডিত উচ্চ মন্দির সুরম্য উদ্যান দেখে কঙ্কের মাথা ঘুরে গেল এত বড় স্থানে এত লোকের মধ্যে সে রথটাকে কেমন করে খুঁজে বার করবে পথ চলতে চলতে কঙ্ক জিজ্ঞাসা করতে লাগল রথটা কোথায় তোমরা জানো রথটাকে কেউ দেখেছ খুব সুন্দর মেয়ে চিবুকে কালো তিল আছে রথটাকে তোমরা কেউ চেনো না সকলে হাসে রট্টার সংবাদ কেউ দিতে পারে না কেউ কেউ বলে জঙ্গলি ছেলে রডটাকে আমরা চিনি না তোর পাখিটা ভারী সুন্দর বিক্রি করবি কঙ্ক পাখি বিক্রি করে না এ পাখি যে রট্টার জন্য এনেছে কি করে বিক্রি করবে ঘুরতে ঘুরতে শেষে রাজপ্রাসাদের সম্মুখে উপস্থিত হয়ে একটা কথা হঠাৎ কঙ্কের স্মরণ হলো রাজপুত্রের খোঁজ নিলেই রট্টার সন্ধান মিলবে সে সুলোধারী প্রতিহারীকে জিজ্ঞাসা করল রাজকুমার কোথায় প্রতিহারী বলল রাজকুমার এখন উজ্জয়িনীতে নেই কোথায় গিয়েছেন তিনি এখন নবপরিণীতা বধূদেবীকে বধুদেবীকে নিয়ে শৈল দুর্গে বিরাজ করেছেন শৈল কোথায় প্রতিহারী সন্দিগ্ধ হয়ে জিজ্ঞাসা করল তুই কী চাস কঙ্ক বলল আমি নবপরিণীতা বধুদেবীর জন্যে পাখি এনেছি রাজকুমারকে বিক্রি করব। প্রতিহারী তখন পথ বলে দিল নগরের বাইরে রেবার তীরে টিলার মাথার শৈলদুর্গ আছে সেখানে রট্টাদেবী আর কুমার আনন্দে বাস করছেন তখন দক্ষিণ তরুণ পথে নগর থেকে বার হয়ে কঙ্কা রেবার তীর ধরে চলল চলতে চলতে মধ্যাহ্ন কেটে গেল ক্ষুধার উদ্বেগ হলে কঙ্ক অঞ্জলি ভরে রেবার জল পান করে আবার চলতে লাগল এইভাবে শৈলদুর্গের নিকটে যখন উপস্থিত হল তখন রেবার জল অস্তমান সূর্যের আলোয় রাঙা হয়ে টলমল করছে রেবার জল থেকেই ছোট একটি পাহাড় মাথা তুলেছে তার চূড়ায় শৈলদুর্গ দেখলে মনে হয় যেন নদী এই দুর্গটির পা ধুয়ে দিচ্ছে পাহাড়ের উপরে উঠবার এই একটিমাত্র পথ তার মুখে প্রহরীর ঘাঁটি কঙ্ক উপরে যেতে চাইল কিন্তু প্রহরীরা তাকে যেতে দিল না বলল এখন কুমারের সঙ্গে দেখা হবে না কাল সকালে আসিস কঙ্ক অনেক মিনতি করল কিন্তু প্রহরীরা পথ ছেড়ে দিল না ক্রমে সন্ধ্যা হয়ে এলো কঙ্ক শৈলদুর্গের পাদমূল চারিদিকে ঘুরে ফিরে দেখল কোথাও উপরে উঠবার পথ নেই কর্কশ নগ্ন পাহাড় সোজা ঊর্ধ্ব দিকে উঠে গিয়েছে কিন্তু সাধারণ মানুষের পক্ষে যে পাহাড় অলঙ্ঘনীয় কঙ্কের পক্ষে তা অলঙ্ঘনীয় নয় অনেক খুঁজে খুঁজে কঙ্ক দেখল নদীর দিকে একটা স্থানে পাহাড় তেমন খাড়া নয় মাঝে মাঝে পা রাখবার জায়গা আছে চেষ্টা করলে উঠতে পারা যায় সন্ধ্যার অন্ধকারে গা ঢেকে কঙ্ক উঠতে আরম্ভ করলো অনেক কষ্টে অনেকবার পা ফসকে কঙ্ক যখন উপরে উঠল তখন পূর্বাকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে নিম্নের শিলা সংকল দৃশ্য যেন কুয়াশায় আবছায়া হয়ে গেছে কিন্তু পাহাড়ের উপর উঠেও কঙ্ক বিশেষ সুবিধা করতে পারল না সামনেই বিশ হাত উঁচু দুর্গ প্রাচীর দুর্গোদ্বার দিয়ে প্রবেশের চেষ্টা করলে সেখানকার রক্ষীরা ধরে ফেলবে অথচ প্রাচীর ডিঙিয়ে দুর্গে প্রবেশ করা অসম্ভব এখন উপায় চক্রাকৃতি প্রাচীরের তলা দিয়ে শিকারের মতো সন্তর্পণে কঙ্ক চলতে লাগলো একসময় মুখ তুলে দেখলো ঠিক প্রাচীরের উপরে একটি প্রাসাদের শুভ্র দেয়াল চাঁদের আলোয় ঝকঝক করছে দেয়ালের গায়ে একটি মুক্ত বাতায়ন সেই বাতায়ন দিয়ে দ্বীপের আলো বাইরে আসছে কঙ্ক দূরে সরে গিয়ে ভিতরে কি আছে দেখবার চেষ্টা করলো কিন্তু কিছু দেখতে পেল না হঠাৎ এমন সময় পিছন থেকে একটা প্যাঁচা ডেকে উঠলো কঙ্কের পাখি তার কাঁধের উপর বসেছিল পেচার চিৎকারে ভয় পেয়ে সে উড়ে গেল পাখা ছটপট করতে করতে প্রাকারের গায়ে গিয়ে পড়ল তারপর রট্টা বলে ডেকে মুক্ত জানালা পথে কক্ষের মধ্যে অদৃশ্য হয়ে গেল ক্ষণকাল পরে একটি মুখ বাতায়নে দেখা দিল সেই মুখ দেখে কঙ্কের বুকের রক্ত নেচে উঠল সে কোনো মতে উত্তেজনা দমন করে চাপা গলায় ডাকল রটটা রডটা নিচের দিকে সবিস্ময় দৃষ্টিপাত করে বলল কে আমি কঙ্ক রডটা আনন্দে উচ্ছ্বসিত কণ্ঠে বলল কঙ্ক ভাই তুই এসেছিস আমি জানতাম ওখানে দাঁড়িয়ে কেন শীঘ্র ভেতরে আয় কোন পথে যাব কেন দুর্গের তরুণ দিয়ে প্রহরীরা যেতে দেবে না আমি পাহাড়ের গা বিয়ে উঠেছি রডটা তুই জানালা দিয়ে একটা দড়ি ফেলে দে আমি এখনই তোর কাছে যাচ্ছি রটটা হেসে বলল আচ্ছা তারপর নিজের দেহ থেকে উত্তরীয় খুলে তার একটা প্রান্ত নিচে ফেলে দিল মুহূর্ত মধ্যে কঙ্ক সেই উত্তরীয় ধরে উপরে উঠে রট্টার ঘরে প্রবেশ করল রট্টার ঘর দেখে কঙ্ক অবাক হয়ে চেয়ে রইল ঘরের মেঝে মণিমুক্তার কাজ করা সোনার শিকল দিয়ে ছাদ থেকে স্ফটিক দ্বীপ ঝুলছে গজদন্তের পালঙ্কের উপর শুভ্র শয্যা পাতা তার চারিদিকে মতির ঝালোর রডটা আহলনাদে কঙ্ককে হাত ধরে টেনে এনে পালঙ্কে বসালো বলল কঙ্ক ভাই তুই তাহলে আমাকে ভুলে যাসনি চলে আসবার সময় তোকে দেখতে না পেয়ে বড় দুঃখ হয়েছিল তুই কি করে এখানে এলি গায়ের সকলে কেমন আছে বাবা কেমন আছেন রটটা বাবার কথা জিজ্ঞাসা করতেই কঙ্কের মনে পড়ল কোন উদ্দেশ্য নিয়ে সে উজ্জয়িনীতে এসেছে ধনু কাঁধেই ছিল হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে সে বলল রট্টা যে তোকে হরণ করে এনেছে সে কোথায় রট্টার চোখে ভয়ের ছায়া পড়ল সে বলল কেন তাকে কি দরকার দাঁতে দাঁত চেপে কঙ্ক বলল তাকে আমি চাই তাকে এই সময় একটি সুন্দর যুবা পুরুষ কক্ষে প্রবেশ করলেন কঙ্ককে বললেন এ কে রডটা বলল ও আমার ভাই কঙ্ক তোমাকে ওর কথা বলেছি তুমিই কঙ্ক যুবক মুখে তার দিকে অগ্রসর হলেন কঙ্ক বলল দাঁড়াও তুমি রটটাকে জোর করে ধরে এনেছ যুবক হেসে বললেন অপরাধ স্বীকার করছি তবে দাঁড়াও বলে কঙ্ক ধনুকে স্বর সংযোগ করল ভীত স্বরে বলল কঙ্ক ও কি করছিস উনি যে আমার স্বামী তুই কি পাগল হলি কঙ্কের দুই চক্ষু জ্বলতে লাগল সে বলল বসুদত্তের আদেশ যে তোকে হরণ করেছে তাকে হত্যা করতে হবে বলে ধনুক তুলল রথটা ছুটে গিয়ে স্বামীর সম্মুখে দাঁড়ালো বলল। তবে আমাদের দুজনকেই একসঙ্গে হত্যা কর বাবার আদেশ কঙ্ক তুই জানিস না বাবার কাছে দুধ গিয়েছে তার নির্বাসন দণ্ড প্রত্যাহার করা হয়েছে তাকে মহারাজা উজ্জয়িনীর মহাদণ্ড নায়ক নিযুক্ত করেছেন কঙ্ক বলল আমি তা জানি না বসুদত্তের আদেশ যে তোকে রথটা কেঁদে বলল বেশ তবে আমাকে আগে হত্যা কর তোর বোনের বুকে আগে তীর বিঁধে দে রট্টার জন্যে বসুদত্ত একটা তীর দিয়েছিলেন কিন্তু সে কথা কঙ্কের মনে পড়ল না তার বুকের মধ্যে কান্নার উচ্ছ্বাস গুমড়ে উঠল শিথিল হাত থেকে ধনুক খসে পড়ল সে কিছুক্ষণ অসহায়ের মতো চেয়ে থেকে শেষে বলল রট্টা তুই সুখে আছিস রডটা নীরবে ঘাড় নাড়ল ও তোকে কোনো কষ্ট দেয় না সজল নয়নে হেসে রটটা বলল না কষ্ট দেয় না তোর গায়ে ফিরে যেতে ইচ্ছে করে না না একটা গভীর নিঃশ্বাস ফেলে কঙ্ক যুবা পুরুষকে সম্বোধন করে প্রশ্ন করল তুমি রটটাকে ভালোবাসো যুবক স্মৃত মুখে ঘাড় নেড়ে বলল হ্যাঁ চিরদিন ভালোবাসবে হ্যাঁ বাসবো। কখনো কষ্ট দেবে না না কঙ্ক ক্ষণকাল হেট মুখে একটু হাসি টেনে বলল আচ্ছা তাহলে তোমাকে মারবো না রডটা ছুটে এসে তার গলা জড়িয়ে ধরে বলল কঙ্ক ভাই এই সময় পাখিটা বলে উঠল রটটা রট্টা, রটটা সকলে চমকে ফিরে দেখল পাখিটা পালঙ্কের শিথানের উপর বসে আছে কঙ্ক গিয়ে তাকে ধরে আনলো তারপর রাজকুমারের হাতে দিয়ে বলল এই পাখিটা রট্টার জন্যে জঙ্গল থেকে ধরে এনেছিলাম তোমাকে দিলাম অপরূপ পাখি দেখে দুজনে খুব আহ্লাদিত হল রাজকুমার রডটাকে বললেন রট্টা কঙ্ককে ছাড়া হবে না ও আমাদের কাছেই থাকবে রটটা বলল হ্যাঁ আমারও তাই ইচ্ছা বাবাও আসবেন বেশ হবে সকলে উজ্জয়িনীতে থাকবো কুমার বললেন সেই ভালো কঙ্ক যে কীরকম বীর ওকে আমি আমার প্রধান শিকারী নিযুক্ত করলাম কি বলো কঙ্ক পারবে তো কিন্তু কঙ্ক কোথায় দুজনে ফিরে দেখলেন ঘরে কঙ্ক নেই সে যে পথে এসেছিল সেই পথ দিয়ে নিঃশব্দে নেমে গেছে সে বনের বিহঙ্গ তাই রডটা আজ তাকে ধরে রাখতে পারল না কে জানে হয়তো বনে বনে ঘুরে বেড়াতে বেড়াতে রডটার জন্য যখন তার প্রাণ কাঁদবে তখন সে আবার উজ্জয়নীতে এসে রডটাকে দেখে যাবে হয়তো আবার একটি অপরূপ পাখি উপহার দিয়ে যাবে কিন্তু চিরজীবনের জন্যে পায়ে শিকল পড়তে পারবে না